মধ্যবঙ্গ নিউজের যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন IMAGIN CTV live এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল বাটনে একটি ক্লিক করুন।
ভোট প্রক্রিয়া শুরু হতেই অশান্তির ছবি মুর্শিদাবাদের জলঙ্গিতে। রাজাপুর গ্রামের ছেচল্লিশ নম্বর বুথে যাওয়ার পথে তৃণমূল কর্মীকে মারধর ও তৃণমূলের বুথ এজেন্টদের বাড়িতে ভাঙচুরের হুমকির অভিযোগের ঘটনায় এক সিপিএম কর্মীকে আটক করে পুলিশ।
আমার বাড়ি ইয়ার আমি বুথে এজেন্ট ছিলাম, তা আমার বাড়ি ভাঙচুর করেছে সিপিএম কংগ্রেস দুজনে মিলে, দুই পক্ষ পার্টি মিলে। দিয়ে আমার বাড়ি আক্রমণ করেছে। আমার স্ত্রী রাগ করে বাবার বাড়ি চলে গেছিলো। ওই অশ্লীল মন্তব্য করছে আর অশ্লীল ভাষা গালিগালাজ করছে আর হুমকি দিচ্ছে, বলছে যে কি এই রাত্রেতে তোর স্বামীকে কেটে ফেলবো, মেরে ফেলবো, তুই বাড়িতে থাকবি না, তোর ছেলে।
আপনি কোন পার্টির এজেন্ট?
আমি তৃণমূল পার্টির এজেন্ট।
আর কারা আপনাদের উপরে আক্রমণটা করছে?
সিপিএমের লোকেরা আর কংগ্রেসের লোকেরা, ওরা মিলিতভাবে আক্রমণ করেছে।
তারা মিলিতভাবে আক্রমণ করছে। তারা বাড়িতে আহ, যারা পুলিশ এসে কি পুলিশের কি ভূমিকা দেখলেন?
পুলিশের ভূমিকা দেখলাম, পুলিশ একজনকে অ্যারেস্ট করলো, ওইটাই দেখলাম। আর বললো তোমরা এলাকাতে শান্তশিষ্টভাবে যা ভোট দিয়ে এসো, এই কথা বললো।
মধ্যবঙ্গের ভোটের সব খবর সবার আগে আপডেট পেতে আজই আপনার স্মার্টফোনে গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করুন IMAGIN CTV অ্যাপটি আর দেখতে থাকুন IMAGIN CTV, মানুষের কথা সরাসরি মানুষের মুখ থেকে।